আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামের পথে, একামতে দ্বীনের পথে কবুল করেছে। আজকে আমরা যে জনপদে, যে দেশে আমরা আছি, বাস করছি, আল্লাহ আমাদেরকে জন্ম দিয়েছেন মেহরবানি করে। এই দেশটি পৃথিবীর অনন্য সুন্দর একটি দেশ। এত প্রাকৃতিক শোভামণ্ডিত ষড় ঋতুর বৈচিত্র্যময় একটি দেশ পৃথিবীতে খুবই বিরল, খুবই কম দেশ আছে যে এরকম প্রাকৃতিক বৈচিত্র্যময়। এদেশের মানুষও বন্ধুসুলভ, সবাই মিলেমিশে থাকতে চায়, অল্পে তুষ্ট। এদেশের মানুষ বেশিরভাগ ক্ষেত্রে ধর্মপ্রাণ এবং তারা পরকালে বিশ্বাস করেন। তারা তাদের দুনিয়ার জীবনকে পরকালের চেতনার আলোকে গড়ে তুলতে চান। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমাদের এই প্রিয় জন্মভূমি স্বাধীনতা লাভের পর থেকে এই দেশের নেতৃত্ব যারা দিয়েছেন, তারা আমদানি করা আদর্শ দিয়ে এ দেশকে চালাতে চেয়েছেন, যার ফলে যে ধরনের আদর্শ, সৎ, যোগ্য, বলিষ্ঠ নেতৃত্ব গড়ে ওঠা দরকার ছিল, যে নেতৃত্ব ছাড়া দেশ সঠিকভাবে চলতে পারে না, আমরা সেই নেতৃত্ব থেকেও অনেক ক্ষেত্রে ব্যর্থ হয়েছি। আবার এই নেতৃত্বের ক্ষমতা লিপ্সা, অর্থ লিপ্সা, লোভ লালসা, ব্যক্তিতন্ত্র, পরিবারতন্ত্র, গোষ্ঠীতন্ত্র কায়েমের হীন প্রচেষ্টার কারণে দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ বঞ্চিত হয়েছে, অধিকার হারা হয়েছে। আজকে এই জাতি বৃহত্তর ভাবে, জাতির বৃহত্তর অংশ আজকে অধিকার হারা। গুটি কতেক রাজনৈতিক দলের গুটি কতেক নেতা এবং তাদের কর্মী বাহিনী আজকে আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছেন, কিন্তু দেশের বেশিরভাগ মানুষের অবস্থা আজকে খুবই শোচনীয়। এই অবস্থা হয়েছে, এর মূল কারণ হলো এদেশের মানুষের সংখ্যাগরিষ্ঠ মানুষের যে চেতনা, যে আদর্শ, এটাকে বুঝতে নেতৃত্ব ভুল করেছেন। এদেশের মানুষ তিন বেলা না খেয়েও থাকতে পারবে, কিন্তু তারা তাদের আদর্শ থেকে বিচ্যুতি তারা পছন্দ করে না। এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের আদর্শ হচ্ছে আল ইসলাম।
যে ইসলামের জন্য, যে ইসলামকে আল্লাহ তাআলা আমাদের জন্য মনোনীত করেছেন, আল্লাহ বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে একমাত্র মনোনীত দিন, জীবন বিধান হচ্ছে ইসলাম। এবং এই ইসলাম ছাড়া অন্য কোনো তন্ত্র মন্ত্র, অন্য কোনো পথে যদি তোমরা চলতে চাও, অন্য কোনো আদর্শ তালাশ করো, এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। তো ইসলাম ছাড়া অন্য কোনো তন্ত্র মন্ত্র, অন্য কোনো আদর্শ যদি তালাশ করে, অন্য কোনো পথে মতে চলতে চায়, আল্লাহর দরবারে সেটা কবুল হবে না এবং তারা ক্ষতিগ্রস্তদের মধ্যে শামিল হবে। এই ক্ষতি দুনিয়াতেও, এই ক্ষতি আখিরাতেও। এবং এই ক্ষতির সম্মুখীন আমরা হয়েছি। এদেশের মানুষ ফজরের আজান শুনে ঘুম থেকে উঠে নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে তারপরে কাজে কর্মে যায়। এদেশের মানুষ এশার আজান শুনে নামাজ পড়ে তারপরে তাসবিহ তাহলিল করে ইসলামী নিয়ম অনুযায়ী তারা আহ ঘুমোতে যায়, বিছানায় যায়। সেই দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের চেতনাকে বলুণ্ঠিত করে, দোলায় লুণ্ঠিত করে শুধু বৈষয়িক স্বার্থের জন্য নিজ ইচ্ছা মতো ব্যক্তি, পরিবার এবং গোষ্ঠীতন্ত্র কায়েম করে এদেশের মানুষকে বঞ্চিত করার যে চেষ্টা করা হয়েছে, এটাই জাতির জন্য সত্যি দুর্ভাগ্যজনক। সুতরাং এই দেশ এবং জাতি আজকে যে পর্যায়ে এসে উপনীত হয়েছে, আজকে তথাকথিত উন্নতির যে মিথ্যা ফানুস এই জাতিকে শোনানো হয়েছিল, বলা হলো এই দেশ হবে সিঙ্গাপুর, এখন আমরা দেখি যে দেশ হয়েছে আজিমপুর। আজকে খবরের নীরবতা, বিদ্যুৎ নাই, পানি নাই, খাবার নাই, মানুষের অভাবে মানুষের হাহাকার, আমরা দুর্ভিক্ষের পদধ্বনি শুনছি। এই অবস্থা থেকে যদি দেশ এবং জাতিকে উদ্ধার করতে হয়, তাহলে আমরা বিশ্বাস করি কালজয়ী আদর্শ, মানবতার মুক্তির একমাত্র গ্যারান্টি আল ইসলামের ভিত্তিতে একদল মেধাবী, সৎ, সাহসী, নির্লোভ, ত্যাগী একদল নেতৃত্ব এদেশে ইসলামের ভিত্তিতে যারা কাজ করছেন, সেই নেতৃত্বের মাধ্যমে আমরা যদি একটি কল্যাণকর রাষ্ট্র এবং সমাজ বিনির্মাণে সকলে ঐক্যবদ্ধ হতে না পারি, তাহলে যেদিকে দেশ যাচ্ছে, অর্থনীতিবিদরা, গবেষকগণ, রাজনীতিবিদগণ যে আশঙ্কা ব্যক্ত করছেন, আমাদের এই দেশ একটি দেউলিয়া রাষ্ট্রে, একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত হতে পারে, এই আশঙ্কা আমরা আজকে বিভিন্ন ব্যক্তিদের কাছ থেকে শুনছি। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, শ্রীলঙ্কার মতো এবং প্রতিবেশী আরো দু একটি দেশে যা হচ্ছে, এই দেশ সেদিকে যাক আমরা কখনো চাই না। যদি আমরা না চাই, তাহলে আমাদেরকেই সচেতন হতে হবে, আমাদেরকে জাগ্রত হতে হবে। আজকে কাফরুলের জনগণ সৌভাগ্যবান, এই এলাকায় মীর কাসেম আলীর মতো অর্থনীতিবিদের জন্ম হয়েছিল। তিনি চেষ্টা করেছেন এই এলাকায় গড়ে তোলার জন্যে।
আর আজকে আমরা আরো সৌভাগ্যবান, তার এই উত্তরাধিকার, বলিষ্ঠ নেতৃত্ব, আজকের বাংলার গণমানুষের যিনি অত্যন্ত প্রত্যাশিত ব্যক্তিত্ব, নেতৃত্ব হিসাবে মানুষের সামনে আল্লাহর রহমতে যিনি আবির্ভূত হয়েছেন, যার নেতৃত্বে আজকে অসহায় বনি আদম আশার আলো খুঁজে পাচ্ছে, দিক নির্দেশনা খুঁজে পাচ্ছে। যখন বন্যা হলো, সিলেট সহ সতেরোটি জেলা যখন পানির নিচে হাবুডুবু খাচ্ছে, আমাদের দেশের শাসন কার্যে নিয়োজিত যারা রয়েছেন, রাতের ভোটে যারা ক্ষমতায় এসেছিলেন, তারা বিভিন্ন উদ্বোধনের নামে হাসি তামাশায় মত্ত ছিলেন। কোটি কোটি টাকা জনগণের পকেটের টাকা, এগুলো তাদের দলের টাকা ছিল না, এদের এটা কোনো ব্যক্তি বা দলের টাকা ছিল না, রাষ্ট্রের জনগণের টাকা দিয়ে তারা আনন্দ ফুর্তি করেছেন। আর ওদিকে সুনামগঞ্জের এবং সিলেটের এবং সতেরোটি জেলার মানুষ বন্যার নিচে হাবুডুবু খেয়েছে। আর সেই সময় একজন নেতা পানিতে স্রোতের সাথে পাল্লা দিয়ে জীবন বাজি রেখে মানুষের কল্যাণে তিনি সতেরোটি জেলায় তিনি দিন রাত যাপন করেছেন, ঈদ উদযাপন করেছেন সেই অসহায় বনি আদমের পাশে। বাংলাদেশের ইতিহাসে একটি নতুন বিরল নজিরবিহীন দৃষ্টান্ত স্থাপন হয়েছে জামাত ইসলামের নেতৃবৃন্দ যেভাবে মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন। আজকে এরকম মানবতাবাদী, এরকম দূরদর্শী, এরকম বলিষ্ঠ সাহসী নেতৃত্ব ছাড়া এই জাতিকে বাঁচাবার আর কোনো বিকল্প নেই। তাই আজকে আর কোনো বায়া মাধ্যম নয়, এদেশের জনগণকে সরাসরি জামাত ইসলামীর নেতৃত্বে জামাত ইসলামীর পতাকা তলে সমৃদ্ধ ঐক্যবদ্ধ হয়ে একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার অঙ্গীকার করতে হবে। আমরা আল্লাহ শুকরিয়া আদায় করছি। রাজধানীতে আমরা গত যে নির্বাচন হয়ে গেল, রাতের নির্বাচন, রাতের ভোট, সেখানে আমরা আশা করে ক্যান্ডিডেট দিয়েছিলাম। এই রাজধানীতে আমাদের তৎকালীন সেক্রেটারি জেনারেল বর্তমান আমির জামাতকে আমরা সেখানে ক্যান্ডিডেট করেছিলাম জনগণের ইচ্ছার আকাঙ্ক্ষার ভিত্তিতে, কিন্তু সুষ্ঠু ভোট হলো না। তারপর আমরা আশার আলো দেখছি যে এই কাফরুল মিরপুরের জনগণ তাকে হৃদয় থেকে ভালোবেসেছেন, তার কথা শোনার জন্য, তাকে দেখবার জন্য লোকদের মধ্যে যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, আগ্রহ তৈরি হয়েছে, আপনারা যদি সেটাকে কাজে লাগাতে পারেন, আজকে ইনশাল্লাহ তিনি এখনই আপনাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন। তার বক্তব্য শুনে তার আলোকে অন্যান্য সকলের কাছে তার সালাম পৌঁছে দিবেন। তিনি ইতিমধ্যে আপনাদের জন্য যেটা করেছেন, ফ্রি মেডিকেল সার্ভিসের ব্যবস্থা করেছেন, অনলাইন মেডিকেল, আপনি ফোন করলে ডাক্তার পাবেন। তিনি যেটা করেছেন, আপনি চাইলে রক্তের জন্য প্রয়োজন হইলে তিনি ফ্রি রক্ত পাওয়ার ব্যবস্থা করেছেন। তিনি বিভিন্ন মেডিকেল ক্যাম্প এই মিরপুর কাফরুল এলাকায় অসংখ্য মেডিকেল ক্যাম্পের আয়োজন করছেন। প্রতি মাসে অসংখ্য ডাক্তার আমরা বসাচ্ছি এবং সেখানে তার পক্ষ থেকে জনগণ যাতে ফ্রি চিকিৎসা পায় সে ব্যবস্থা হয়েছে, অক্সিজেনের ব্যবস্থা হয়েছে। কোভিডের সময় ব্যাপক ভিত্তিক মানুষের সেবা তার পক্ষ থেকে আমরা করেছি। এই কোরবানির সময় আমরা কয়েক হাজার মানুষ নারী পুরুষের বাসায় কোরবানির গোস্ত সহ চাল ডাল তেল পৌঁছে দিয়েছি।
এবং তিনি আমাদেরকে বলেছেন আপনাদের যে কোনো প্রয়োজনে আমরা যেন আপনাদের পাশে দাঁড়াই, আপনাদের পাশে আমরা তার পক্ষ থেকে থাকবো, তিনিও আসবেন। আপনারা দেখেছেন তিনি বন্যার্ত মানুষের মধ্যে ব্যস্ত ছিলেন, তারপরও তিনি আপনাদের এলাকায় গিয়ে ঈদের আগে ঈদ সামগ্রী বিতরণ করেছেন। ইনশাআল্লাহ আমরা যদি সকলে আন্তরিক হই এবং আমরা তার সালাম যদি জনগণের কাছে পৌঁছে দিতে পারি এবং তাকে যদি আমরা কাজে লাগাতে পারি, তাহলে এই রাজধানী থেকে আগামী দিনে পার্লামেন্টে ইনশাআল্লাহ আমরা এমন একজন বলিষ্ঠ দায়িত্বশীলকে পাবো, নেতাকে পাবো, যিনি আগামী দিনে আমাদের বাংলাদেশকে নেতৃত্ব দিবেন ইনশাআল্লাহ। আমি কাফরুলবাসীকে আল্লাহর শুকরিয়া আদায়ের জন্য জানা আহ্বান জানাবো এবং আমি আহ্বান জানাবো যে সাহসিকতার সাথে আসুন, আমরা জনগণের কাছে যাই, ইসলামের দাওয়াত নিয়ে, জামাত ইসলামের চার দফা কর্মসূচি নিয়ে আমরা জনগণের কাছে পৌঁছে যাই। আমরা ডাক্তার শফিকুর রহমান সাহেব, আমাদের প্রিয় আমিরে জামাতের সালাম আমরা এই কাফরুল এবং মিরপুরের প্রতিটা জনগণের কাছে আমরা পৌঁছে দেই এবং আমরা জনগণকে ঐক্যবদ্ধ যদি করতে পারি, তাহলে আজকে যে জুলুমতন্ত্র এখানে কায়েম করা হয়েছে, আজকে যে অবিচার করা হচ্ছে, শোষণ করা হচ্ছে, আজকে উন্নয়নের নামে যে মিথ্যা প্রতারণা করা হচ্ছে, এর বিরুদ্ধে জনগণকে ঐক্যবদ্ধ করে এই রাজধানী থেকেই ইনশাআল্লাহ মুক্তির আন্দোলন, এই রাজধানী থেকেই মানবতার মুক্তির চূড়ান্ত সংগ্রাম আমরা শুরু করতে পারবো এবং ইনশাআল্লাহ চূড়ান্ত বিজয় আল্লাহ আমাদেরকে দিবেন। আল্লাহর কথা অনুযায়ী ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরা হতাশ হও না, মন ভাঙ্গা হও না, চিন্তিত হও না, তোমরা এই বিজয়ী হবে যদি তোমরা মুমিন হতে পারো। আসুন আমরা মুমিন হওয়ার যে কোয়ালিটি, আমরা কোরআনকে আঁকড়ে ধরি, আমরা সুন্নাহকে আঁকড়ে ধরি, আমরা সাহাবায়ে কেরাম এবং রাসূলের সিরাতকে আমরা অধ্যয়ন করি, কোরআন হাদিস সাহিত্য অধ্যয়ন করে ইসলামের যে সৌন্দর্য, ইসলামের যে বক্তব্য, এটা জনমণ্ডলীর কাছে, জনগণের কাছে আমরা পৌঁছে দেই ইনশাআল্লাহ। আমাদের প্রিয় নেতা বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী আমির জননেতা ডাক্তার শফিকুর রহমান নেতৃত্বে এই রাজধানী থেকে ইসলামের নবজাগরণ আমরা শুরু করব। সেই জন্য আমরা সকলে একযোগে কাজ করব। আমাদের সামাজিক সেবাগুলোকে আমরা নিজেরা ব্যবহার করব, আমাদের প্রতিবেশী, আমাদের আত্মীয় স্বজন, আমাদের সমাজের প্রত্যেকটা নাগরিককে জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান সাহেবের পক্ষ থেকে যে সমাজসেবামূলক কার্যক্রমগুলো আমরা চালু করেছি, এগুলোকে আমরা পৌঁছে দিব। মহান মাবুদের কাছে সেই তৌফিক কামনা করে আপনাদের সবাইকে আবারও শুকরিয়া জানিয়ে, ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।